না, যদিও বিগত দিনে সরকারের অর্ডার আছে। এই দাবি নিয়ে আমরা স্মারকলিপি দিয়েছি আজকে। আজকে দু হাজার এগারো সালে একত্রিশে জানুয়ারি রাজ্যের এমএসকে গুলোতে পাঁচশো পঞ্চাশটা এমএসকে তে নবম এবং দশম শ্রেণী করার জন্য তদানীন্তন সরকার অর্ডার করে দিয়েছিলেন। আজকে পশ্চিমবাংলায় এই স্কুলগুলোকে বিগত দিনের সিদ্ধান্ত মোতাবেক আমি বলছি না সেখানে মানতে হবে, কিন্তু বাস্তবকে বিচার করে আজকে আগামী দিনে যদি নাইন টেন যদি স্কুলগুলোতে চালু না করেন, তাহলে বেসরকারিকরণের দিকে যেভাবে ঝুঁকছে এটাকে আপনি রোধ করতে পারবেন না। কারণ এসএসকে এমএসকে যেসব ছেলে মেয়ে পড়াশোনা করে, গরিব সম্প্রদায়ের ছেলে মেয়ে যারা মিশনে পড়াশোনা করে, বড় বড় বেসরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা অনেক টাকা পয়সা দিয়ে পড়াশোনা করছে। আপনাদের সিদ্ধান্তের ফলে কিন্তু অনেক পরিবার, ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি এমএসকেতে যদি, যেহেতু আপনি স্বীকার করেছেন এগুলো junior school, junior high school, তাহলে এখানে নাইন টেন কেন দেওয়া হবে না? তাই আমি বিগত দিনের সিদ্ধান্ত অনুসারে এগুলোকে নাইন টেন খুলে আগামী দিনে যেন এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পায় তার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ নবম এবং দশম শ্রেণী খুলতে হবে, এই দাবি রেখেছি আজকে। পাশাপাশি একটা বিষয় দেখুন, দু হাজার দশ সালে সাতাশে অক্টোবর এবং পরবর্তী সময়ে প্রধান সহায়িকা এবং মুখ্য সম্প্রসারকদের অনেক অর্ডার বেরিয়েছে, দুশো টাকা এবং টিচার্স ইনচার্জদের যে এক হাজার টাকা দেওয়া হতো বাড়তি, ফিনান্সের অর্ডার থাকা সত্ত্বেও আজকে সেই টাকা দেওয়া হচ্ছে না। আজকে দশ আট আট দশ দু হাজার কুড়ি তারিখে তদানীন্তন সময় মিশন ডাইরেক্টর একটা চিঠি করেছিলেন, তিনিও Joint Secretary Government of West Bengal, যাদের রিকুইজিট কোয়ালিফিকেশন আছে, মাস্টার ডিগ্রি আছে, ডিএলএডি আছে, ট্রেনিং প্রাপ্ত, তাদেরকে এই বাড়তি টাকা দেওয়া হবে। এবং সেই মোতাবেক সারা জেলাতে চিঠি জানানো হলো তার নামের তালিকাটা নিয়ে আসার জন্য, অর্থাৎ প্রধান সহায়িকা এবং মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারক ইনচার্জ যারা আছেন, কোনো এক অজ্ঞাত কারণে সেই টাকাটা কেন দেওয়া হলো না, সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি, স্মারকলিপি আমরা দিলাম। আমাদের অধিকার এটা, আপনাদের অর্ডার করেছিলেন দিতে হবে, তাহলে কেন দেবেন না? মানে ন্যায্য অধিকার। আপনার ফিনান্সের অর্ডার বেরিয়ে যাচ্ছে, তখন প্রধান সহায়িকাদের বাড়তি টাকা আমরা পাচ্ছি না, মানে একটা লুলু প্যাকের জিনিস দিয়ে দেখানো হচ্ছে, এই টাকা পান, কিন্তু বাস্তবিকতা আমরা পাচ্ছি না। এই বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। সর্বোপরি একটা কথা বলি যে আমাদের রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, দু হাজার কুড়ি সালের যে ক্যাবিনেট ডিসিশন হয়েছিল রাজ্য সরকারের, সেখানে পরিষ্কার বলা ছিল এসএসকে এমএসকে সুপারভাইজার, সমিতির education officer, D Q M, additional district coordinator, total set আপটাকে শিক্ষা দপ্তর নেবে, টোটাল দপ্তরকে শিক্ষা দপ্তর নেবে। আজকে পাঁচটা বছর হয়ে গেল, তাহলে পাঁচটা বছর কেন আমাদেরকে ফেলে রাখলেন? আমরা না আছি শিক্ষা দপ্তরে, না আছি পঞ্চায়েতের মধ্যে ব্যবস্থাপনায়, এটা হতে পারে না। দু হাজার কুড়ি সালে তিরিশে জুন আপনি ক্যাবিনেট ডিসিশন নিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এখনো প্রজেক্টটা থেকেই গেল। আমরা দাবি রেখেছি যে বিগত দিনের সিদ্ধান্ত মোতাবেক এই total set up S S K M S K সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা, ডিকোএম সুপারভাইজার থেকে শুরু করে সমিতির এডুকেশন অফিসার যারা আছেন, টোটাল কর্মীদেরকে শিক্ষা দপ্তর অধীনে নিয়ে আসতে হবে পূর্ণাঙ্গভাবে, যার অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল করবে শিক্ষা দপ্তর। আমাদেরকে ফেলে এভাবে ফেলে রাখলে তো চলবে না। এখন আমাদের বয়সের ভারে ভারাক্রান্ত, আজকে আন্দোলন বলুন সেটা বলুন না, সেটা কোনো কথা নয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আরও শিক্ষামন্ত্রী যারা আছেন, যে যতই লাভাক না কেন, আপনাদের পজিটিভ চিন্তা ভাবনা ছাড়া আমরা কিন্তু এই জায়গা পার হতে পারবো না। আপনার কাছে আমার করুণ আবেদন, সারা পশ্চিমবাংলার চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা, প্রায় সাতশো সুপারভাইজার আছেন, যে পনেরো হাজার স্কুল আছে, পনেরো হাজার স্কুলের সঙ্গে যুক্ত যারা মিড ডে মিল কর্মী দশজন প্রতি স্কুলের, প্রায় দেড় লক্ষ পরিবার, স্বয়ংবর গোষ্ঠী যারা মিড ডে মিল রান্না করে, সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। আপনার কাছে অনুরোধ করব যে এসএসকে এমএসকে শিক্ষকরা যারা জানেন যে গত দিনে উত্তর দিনাজপুরে দুয়ারে সরকারে দুয়ারে সরকারে আমার শিক্ষক শিক্ষিকারা ওল্ড এজ পেনশনের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করছে ওই এক হাজার টাকা পাওয়ার জন্য। আপনারা বলুন এটা দুর্ভাগ্য কিনা নয়? যে শিক্ষক শিক্ষা কুড়ি বছর একটা জায়গায় জীবন কাটালেন, সময় দিলেন, যে শিক্ষক শিক্ষিকারা জাতি তৈরি করে কারিগর, যাদের দ্বারা উপকৃত হয়েছে এই ছাত্র ছাত্রীরা, তাকে দুয়ারে সরকারে দাঁড়িয়ে ফর্ম নিয়ে এক হাজার টাকার জন্য আবেদন করতে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনি আপনাকে আমি তো অনুরোধ করব যে সারা পশ্চিমবাংলা এসএসকে এমএসকে শিক্ষক যারা সুপারভাইজার যারা আছে ডিকিউএম, তাদের কর্মবিরতির পরে অন্তত ন্যূনতম পেনশনের একটা ব্যবস্থা করে দেন। আপনি তো দেখাচ্ছেন সকলের জন্যে, তাহলে একটা জায়গায় আপনার দৃষ্টিটা কেন আসছে না? আমি মাননীয় শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি করজোড়ে, সারা পশ্চিমবাংলার চল্লিশ হাজার শিক্ষক এবং সঙ্গে আরও প্রায় পঞ্চাশ হাজার যুক্ত আছে যারা, তারা আপনাদের তাকিয়ে আছে। আমাদের সকল শ্রেণীর কর্মীদের জন্য ন্যূনতম পেনশনের ব্যবস্থা আপনাকে করতে হবে, যাতে আগামী দিনে দুয়ারে সরকারে দাঁড়িয়ে আমাদেরকে ওই ফর্ম ফিল আপটা না করতে হয়। যখন কোনো কর্মী জিজ্ঞেস করেন আপনি কোথাকার শিক্ষক ছিলেন, আমি এমএসকে, খুব খারাপ লাগে নিজেকে। তাই এটা অত্যন্ত মানবিক দিয়ে আবেদন করছি যে আমাদের এই শিক্ষকদের দিকে তাকিয়ে তারা যত ন্যূনতম পেনশনটা পেতে পারে তার।